সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর সম্প্রতি বেশ বিতর্কের জন্ম দিয়েছে। ভাইরাল হওয়া বিয়ের ছবিতে দাবি করা হয়েছিল আফ্রিদি তার শালিকা রাইসাকে বিয়ে করেছেন। তবে এই দাবি পুরোপুরি মিথ্যা। আফ্রিদির পরিবার ও কনের পরিবার বিষয়টি নিয়ে পরিষ্কার করে জানিয়েছেন, তিনি আসলে রাইসার যমজ বোন রিশাকে বিয়ে করেছেন। বিয়ের একটি টিকটক ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ার পর রাইসা ব্যাপক বুলিংয়ের শিকার হন। এ প্রসঙ্গে রাইসা বলেন, আমি এবং আমার বোন কেউই টিকটক স্টার নয়, আমি মূলত ব্র্যান্ড প্রমোট করি। তবে 2023 সালে বিয়ে এবং মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা সক্রিয় ছিলাম না। এমন অবস্থায় আমার পরিবার এবং শ্বশুরবাড়ি পরিচিত থাকা সত্ত্বেও এই ধরনের বুলিং কাম্য নয়। রাইসা আরও জানান, টিকটকের কিছু অ্যাকাউন্ট থেকে বিয়ের বিভিন্ন মুহূর্তের ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। এতে ভুল তথ্য যোগ করে ঘটনাটি ভাইরাল করা হয়। এই ঘটনায় তারা প্রয়োজন হলে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন। এ বিষয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন আত্মগোপনে থাকা তৌহিদ আফ্রিদি প্রকাশ্যে এসে পুরো বিষয়টি পরিষ্কার করেন। তিনি বলেন, অনেকে দাবি করেছেন আমি গোপনে বিয়ে করেছি, আসলে বিষয়টি এমন নয়। এটি একটি পারিবারিক আয়োজন ছিল, যেখানে দুই পরিবারের ঘনিষ্ঠ সদস্যরা উপস্থিত ছিলেন। আমরা শুধুমাত্র কাবিন সম্পন্ন করেছি, বিবাহোত্তর সম্বর্ধনা পরে দেওয়া হবে। আফ্রিদি জানান, তার স্ত্রীর বোন অর্থাৎ শালিকা টিকটকে সক্রিয়। দুজন দেখতে প্রায় একই রকম হওয়ায় অনেকে বিভ্রান্ত হয়েছেন। তিনি বলেন, আমার স্ত্রীর বোন টিকটক করেন, তবে আমার স্ত্রী রামিসা একেবারে টিকটকের সঙ্গে যুক্ত নন। এই বিভ্রান্তি থেকে অনেকে ভুল তথ্য ছড়িয়েছেন। আফ্রিদি আরও বলেন, বিয়ের মূল অনুষ্ঠান এখনো হয়নি। মেয়েকে দেখতে গিয়ে পারিবারিকভাবে কাবিনের আয়োজন হয়। এটি খুবই ঘরোয়া পরিবেশে সম্পূর্ণ হয়েছে। পরবর্তী সময়ে বড় পরিসরে বিবাহোত্তর সম্বর্ধনার আয়োজন করা হবে। রাইসা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো এই বিভ্রান্তিকর তথ্য এবং বুলিংয়ের বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, আমরা যারা এসব ভুল তথ্য ছড়াচ্ছে তাদের চিহ্নিত করার চেষ্টা করছি, প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া তিনি আরও বলেন, আমরা চেয়েছিলাম সবকিছু আনুষ্ঠানিক ঘোষণার পর প্রকাশ্যে আনব, কিন্তু এর আগে কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে এবং তা ভুলভাবে উপস্থাপন করা হয়। এটি খুবই হতাশাজনক। এই ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য কত দ্রুত ছড়িয়ে পড়ে এবং এটি ব্যক্তিগত জীবনে কতটা প্রভাব ফেলতে পারে। রাইসা যেমন বুলিংয়ের শিকার হয়েছেন, ঠিক তেমনি আফ্রিদিও তার পরিবারের জন্য এটি একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে। তৌহিদ আফ্রিদি তার মন্তব্যে বলেন, আমাদের প্রাইভেসি রক্ষা করার অধিকার আছে। এ ধরনের ভুল তথ্য ছড়িয়ে দেওয়া শুধু অনৈতিক নয়, বরং এটি ব্যক্তি স্বাধীনতায় আঘাত। তৌহিদ আফ্রিদিও তার পরিবার প্রমাণ করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া প্রতিটি তথ্য সত্য নয়। বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে বিভ্রান্তিকর খবর ছড়ানো কতটা অপমানজনক এবং ক্ষতিকর হতে পারে তা এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে। সবার উচিত এই ধরনের ভুল তথ্য যাচাই না করে শেয়ার না করা এবং অন্যের ব্যক্তিগত জীবনে অহেতুক হস্তক্ষেপ না করা।